পুরনো সকল আইন বাদ করে দুই হাজার পঁচিশ অভিবাসন ও বিদেশি বিল পেশ করেছেন ভারতের কেন্দ্রীয় সরকার এবং এই বিল পাশ হলেই স্বাভাবিক হবে বাংলাদেশের ভিসা, অর্থাৎ ভারত ইচ্ছুক বাংলাদেশিদের যে পর্যটক ভিসা, সে ভিসা হয়তো স্বাভাবিক হতে যাবে। তো এই বিলে কি কি থাকছে, কিভাবে বাংলাদেশিরা ভিসা পেতে পারে বা এই বিলের এর কারণে বাংলাদেশিদের কি সুবিধা অসুবিধা রয়েছে, এই সমস্ত বিস্তারিত বিষয় থাকবে আজকের ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করছি। ভারতে অবৈধ অভিবাসন রোধে কঠোর প্রস্তাব, অনুপ্রবেশ করলে পাঁচ বছরের কারাদণ্ড। ভারতের লোকসভা অভিবাসন ও বিদেশি বিল দুই হাজার পঁচিশ উপস্থাপন করেছেন ভারতের কেন্দ্রীয় সরকার। গত মঙ্গলবার এগারোই মার্চ উত্থাপিত এই বিল জাতীয় নিরাপত্তার জোরদারের পাশাপাশি নিরাপত্তার হুমকি সৃষ্টির জন্য কঠোর শাস্তি আরোপ করার কথা বলা হয়েছে। অবৈধভাবে দেশটিতে প্রবেশ করলে এই বিল প্রস্তাব করা হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড ও পাঁচ লাখ রুপি অর্থদণ্ড। এখন এই বিল কেন বাংলাদেশি যারা রয়েছেন পর্যটক ভারতে প্রবেশ করবেন তাদের জন্য কেন হুমকি স্বরূপ, সেটাই বলছি। বিলে স্পষ্ট বলা হয়েছে, ভারতের অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ কোনো বিদেশিকে প্রবেশ বা থাকার অনুমতি দেওয়া হবে না। অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে সন্দেহভাজন ব্যক্তিদের বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার ক্ষমতা ইমিগ্রেশন অফিসারের থাকবে। বিলে আরও প্রস্তাব করা হয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং নার্সিংহোমে প্রতিষ্ঠানে থাকা বিদেশি নাগরিকদের তথ্য অভিবাসন কর্তৃপক্ষকে জানাতে হবে। প্রস্তাবিত এই বিল লঙ্ঘনে কঠোর শাস্তির সুপারিশ করে বলা হয়েছে, বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশ করলে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড এবং পাঁচ লাখ রুপি অর্থদণ্ড করা হবে। জাল কাগজপত্র ব্যবহার করলে দুই থেকে সাত বছরের কারাদণ্ডের সঙ্গে এক থেকে দশ লাখ রুপি অর্থদণ্ড প্রস্তাব করা হয়েছে। এছাড়া ভারতীয় ভিসার শর্ত লঙ্ঘন বা অতিরিক্ত সময় ধরে অবস্থান করলে তিন বছরের কারাদণ্ড এবং তিন লাখ রুপি জরিমানা করা হবে। বৈধ কাগজপত্র ছাড়া বিদেশিদের পরিবহন করলে পাঁচ লাখ রুপি জরিমানা এবং যানবাহন জব্দ করা হবে। বিলটি উপস্থাপন করে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় স্পষ্ট করে বলেছেন, এই প্রস্তাবের উদ্দেশ্য ভারতে বিদেশিদের আগমন নিরুৎসাহিত করা নয়, বরং অভিবাসন আইন মেনে চলা নিশ্চিত করতেও পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা বিদেশিদেরকে স্বাগত জানাই, তবে তাদের অবশ্যই অভিবাসন আইন মেনে চলতে হবে। ভারতের অর্থনৈতিকভাবে উন্নতির সাথে সাথে আমরা জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি পর্যটকদের সহজতর করতে প্রতিশ্রুতিবদ্ধ।
এবং এই বিল অর্থাৎ অভিবাসন ও বিদেশি বিল দুই হাজার পঁচিশ যদি কার্যকর হয়, তবে উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইন, উনিশশো বিশ সালের পাসপোর্ট আইন, উনিশশো উনচল্লিশ সালের বিদেশি নিবন্ধন আইন এবং দুই হাজার সালের যে অভিবাসন আইন, এই চারটি আইন, এই পুরনো চারটি আইন বাতিল হয়ে যাবে। এবং বুঝতেই পারছেন, এ ধরনের যদি আইন পাশ হয়, ভারতীয় এই অভিবাসন এবং বিদেশি বিল দুই হাজার পঁচিশ এই আইন যদি পাশ হয় বা এই বিল যদি পাশ হয়, তাই বাংলাদেশিদের জন্য বা বাংলাদেশি ভ্রমণ ইচ্ছুদের জন্য, যারা ভারতে ভ্রমণ করবেন তাদের জন্য অনেক কঠিন একটা বিষয় হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। তো যারা ভারত ভ্রমণ করতে চান বা ভারতে ভ্রমণ করবেন, অবশ্যই এই আইনগুলোর দিকে বা এই বিষয়গুলোর দিকে অবশ্যই নজর দেবেন। কোনোভাবেই যাতে করে আমরা কোনোভাবেই যাতে করে আপনি জেল বা জরিমানার সম্মুখীন না হন। যদিও ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে কাউকে ভারতে আসতে বাধা দেওয়ার জন্য এই আইন নয়, তারপরেও যেহেতু আইনটি অনেক কঠিন আইন, সেজন্য বাংলাদেশগামী যারা রয়েছেন, বাংলাদেশ থেকে যারা ভারতগামী রয়েছেন তাদের জন্য অবশ্যই এটা একটা দুঃসংবাদ। কারণ কোনো বিদেশি যদি বা বাংলাদেশি যদি ভারতে পৌঁছানোর পরে কোনোভাবে নিরাপত্তা বিঘ্নিত করেন বা নিরাপত্তা বিঘ্ন ঘটানোর চেষ্টা করেন, তাহলে সরকার তার উপর নজর রাখবে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেবে। এবং এখানে বলা হয়েছে, কোনো বিদেশি যদি বিপজ্জনক বলে চিহ্নিত হয়, তার এদেশে প্রবেশ নিষিদ্ধ করতে পারে অভিবাসন দপ্তর। এই বিদেশিকে ফেরানোর দায় ভারতে থাকবে না। তিনি যেভাবে অর্থাৎ বিমানে, জাহাজে, সড়ক বা রেলে যে বা বা যে সংস্থার মাধ্যমে ভারতে এসেছেন তাকে ফেরানোর দায়িত্ব তাদেরই। অর্থাৎ বিমানে যদি আপনি ভারতে যান, হ্যাঁ, তবে বিমানকেই আপনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। জাহাজে গেলে বা রেলে বা সড়কে গেলে তারা সেই কর্তৃপক্ষ বা কোনো সংস্থার মাধ্যমে গেলে সেই কর্তৃপক্ষই তারা আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এবং বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বাড়ির মালিকদের তাদের সংস্পর্শে আসা বিদেশিদের বিস্তারিত তথ্য প্রশাসনকে নিয়মিত দেওয়ার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ আপনি যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া কর বা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার জন্য যান, সে আপনার তথ্য তারা প্রশাসনকে দেবে। হাসপাতালে যদি ডাক্তার দেখাতে যান, তা আপনার তথ্য ওই হসপিটাল তার প্রশাসনকে দেবে। এবং বাড়ির যদি আপনি কোনো বাড়িতে বেড়াতে যান, সে বাড়ির মালিক বা আপনি যদি কোনো আত্মীয় স্বজন বা কারো বাসায় বেড়াতে যান, বাড়ির মালিক এই তথ্যগুলো সেখানে প্রশাসনকে নিয়মিত তাদেরকে দিতে হবে।
আর যদি কেউ বৈধ পাসপোর্ট বা ভিসা ছাড়া ভারতে ধরা পড়েন, তবে পাঁচ লক্ষ টাকার বেশি জরিমানা এবং পাঁচ বছরের জেল দেওয়া হবে। আর যদি কেউ ভুয়া পাসপোর্ট নিয়ে বা ভিসা নিয়ে ধরা পড়েন, সেক্ষেত্রে এক থেকে দশ লাখ টাকা জরিমানা এবং দুই থেকে সাত বছরের জেল সুপারিশ করা হয়েছে। এবং সন্দেহজনক যদি কেউ হয়, পরোয়ানা ছাড়া, যে কোনো পরোয়ানা ছাড়া গ্রেপ্তার করার মতো অধিকার এই অভিবাসন দপ্তরকে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, এই বিল পাশ হওয়ার পরেই হয়তো বাংলাদেশিদের জন্য ভিসা স্বাভাবিক হতে পারে। তবে ভিসা স্বাভাবিক হলেও এটা যে বাংলাদেশি পর্যটকদের জন্য বা বাংলাদেশিদের জন্য, ভারত ভ্রমণ ইচ্ছু বা ভারত ভ্রমণের বাংলাদেশিদের জন্য যে কঠিন একটা বিষয় হয়ে দাঁড়িয়ে আছে, সেটা অবশ্যই বুঝতে পারছেন। তাই যারা ভারতে প্রবেশ করবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, কোনোভাবেই যেন এই জরিমানা বা এই অভিবাসন আইনের আওতায় এসে আপনাকে জেল জরিমানা না গুনতে হয়। তো ভারত ভ্রমণ সম্পর্কিত এ ধরনের গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এবং এই ইমিগ্রেশন, পাসপোর্ট বা ভিসা সম্পর্কিত অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে সহজে সব ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।